আছে পঞ্চাশ গ্রামের বিশ গ্রাম থেকে বিশ গ্রাম পর্যন্ত চা আছে, সব কিছু আছে, সব ধরনের বিস্কিট আছে, কেক বানায়, দই বানায়,
দর্শক, এই মুহূর্তে আমরা বসে আছি হচ্ছে খামারুল্লাহ পাড়ার ধুকেরবেড়া ইউনিয়নের। আমরা যে চাষটালে বসে আছি সেই চাষটালটা আসলে বিখ্যাত একটি চা বানায়, দুধ চা, যেটাকে ডবল হিটের চা।
প্রতিদিন আলু জিনিস প্রতিদিন।
তবে আজকে আমরা একটু ভিন্ন ধরনের দর্শক আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে যে দুধের যে স্বরের যে একটা ব্যাপার, দেখেন ডবল হিটের চা যে মানে একদম মালাইয়ের মতো একটি চা হয় এখানে।
আর প্যাকেটের
অসাধারণ একটি দুধের কালার চলে এসেছে।
না, হাই রে
এটা হচ্ছে আমাদের সাইদুল ভাইয়ের স্টল, যেটা আমরা জানি যে অনেক বিখ্যাত। এই হচ্ছে আমাদের সাইদুল ভাই। এখানে কিন্তু আপনারা কয়টা পর্যন্ত থাকেন সাইদুল ভাই?
বারোটা।
বারোটা পর্যন্ত আপনারা চা পাবেন। এবং যে কালারটা এখন দেখতে পাচ্ছেন চায়ের, এই কিছুক্ষণ আগে কিন্তু এই যে চাটা বানিয়েছে এবং সে চাটা কিন্তু আবার ডবল হিটের জন্য এখানে দেওয়া দেওয়া হয়েছে। এটা হচ্ছে ডবল হিট হচ্ছে চাটা। এই হচ্ছে আমাদের সাইদুল ভাই যিনি চা বানায়। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যে এখানে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ কিন্তু চা খাচ্ছে।
হ্যাঁ, আর ফুল হিট চিন্তা নাই।
যে চাটা আমরা আজকে খাবো সেই স্পেশাল চাটা কিন্তু এখানে তৈরি হচ্ছে। এই হচ্ছে এক্সট্রা মালাই, যে মালাইটা কিন্তু চায়ের ভিতরে ডবল হিট যে হচ্ছে সেই চায়ের ভিতরে কিন্তু আবার এক্সট্রা যে মালাই দিচ্ছে, দেখতেই পাচ্ছেন এক্সট্রা যে মালাইটা, প্রত্যেকটা কাপে কিন্তু এইভাবে মালাইটা দেওয়া হবে। এবং এই পাশে কিন্তু সেই চাটাই যে ডবল হিট হচ্ছে যেটা।
আবো মাঝাতে গামছাটা ফেলে দিও।
হ্যাঁ,
আমরা স্পেশালভাবে যে পাউরুটিটা নিয়েছি সেটা কিন্তু পোড়া রুটিটাই দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে কিন্তু পোড়াচ্ছে অসাধারণভাবে, মানে দক্ষ হাতে কিন্তু রুটিটা পোড়ানো হচ্ছে।
পোড়া রুটি।
এই হচ্ছে আমাদের স্পেশাল যে চাটা, এটির মধ্যে কিন্তু চলে এসেছে। এই চা, এটা কিন্তু চা না, এটা আমরা স্পেশালভাবে নিয়েছি, এটা চা কিন্তু না। এখানে প্রচুর পরিমাণ মানুষ সর্বদাই বসে থাকে। ওই পাশে আরও আছে, হয়তো দেখা যাচ্ছে না অন্ধকার অন্ধকারের জন্য।
আর।
দাও। এইটা হচ্ছে আমার রুটি।
এটা এটা ছবি তোলো, এটা ছবি তোলো, ছবি তোলো।
দেন খান। বন্ধু কি অবস্থা, কেমন?
করতেছে,
কি কও?
কতটুকু
তার রিভিউ কিন্তু সর্বদাই
আমার উল্লা পড়া
ভুল থাকে?
পেইড রিভিউ হয়, তিনি কিন্তু সঠিক রিভিউ দিতে পারে না।
এ চা টা খাই ফেললাছি।
মোটামুটি পারফেক্ট, যেহেতু এটা একটা নতুন বন্ধু বলেছিল সেই হিসেবে নতুন একটা ই
হ্যাঁ, আমার তো একটু দেরি দেরি হবো। সাকিবুল নাই?
হচ্ছে পাউরুটি, গরম পাউরুটি এবং চাটা দিয়ে অসাধারণ একটা
কোনে গেছে সাকিবুল? ফোন দেওয়া।
টেস্ট, মোটামুটি ভালো।